আমরা বলবো না, একটা মনে করেন আমি যদি বলি যে তোফাজ্জল ভাই একটা আমি ফার্মি মুরগি খামার করে প্রত্যেক মাসে 1000 মুরগি লালন পালন করে 70-80 হাজার টাকা কামাই করি, তাহলে একটা প্রবাসী কি তার ছেলে মেয়ে বাবা মা তারপরে তার স্ত্রী ফালায় সে প্রবাসে থাকবে?
না না।
সে প্রবাস থেকে নগদ চলে ভাই একটা খামার করলে আমি 70,000 টাকা কাম করতেছি। আসলে যখন আপনি ঢুকবেন, যখন প্রবাস জীবন ছেড়ে মানে বাংলাদেশে আসলেন, আসার পরে যখন দেখবেন না আসলে উল্টা, তখন ওই লোকটার অবস্থা কি হবে?
আসসালামু আলাইকুম প্রিয় খামারি কৃষক ভাই বোনেরা, দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে বসে আমাদের এই প্রতিবেদনটি দেখতেছেন, আপনাদের সকলের দীর্ঘ এবং সুস্বাস্থ্য কামনা করে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। দর্শক বন্ধুরা, আমি এই মুহূর্তে অবস্থান করছি কুমিল্লা জেলার দেবিদ্বার থানার পান্নারপুল গ্রামে নেসার ভাইয়ের আমার বাড়ি আমার খামারে। তো নেসার ভাই অনেক গুরুত্বপূর্ণ তথ্য দিয়ে থাকে তার ভিডিওগুলোর মধ্যে। তো আপনারা অনেকেই অনুরোধ করেন যে ফার্মে মুরগির যে লালন পালন করবেন, লালন পালন করলে এটা কারা বেশি লাভবান, যারা খামারি নাকি হ্যাচারির মালিকরা, আর ফার্মে মুরগি কিভাবে লালন পালন করতে হয়, আর যারা প্রবাসে আছেন তারা আসলে এই মুরগির খামার কিভাবে শুরু করতে পারবেন সে সম্পর্কে আমি আপনাদেরকে আজকে জানানোর চেষ্টা করব। তো তাহলে চলেন দর্শক, আমরা নেসার ভাইয়ের সাথে কথা বলি, কথা বলে তার খামার সম্পর্কে এবং মুরগির লালন পালন সম্পর্কে বিস্তারিত জানি। বিস্তারিত জানানোর জন্য পুরো সময় জুড়ে থাকবো আমি রিয়াজ আহমেদ তোফাজ্জল। আশা করি আপনারা আমার সাথেই থাকবেন।
Subhanallah, glory be to Allah. Subhanallah, glory be to Allah. Subhanallah, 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 glory be to Allah. Subhanallah, glory be to Allah. Subhanallah, glory be to Allah. Subhanallah, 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 glory be to Allah.
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন তোফাজ্জল ভাই?
আচ্ছা, আলহামদুলিল্লাহ অনেক ভালো ভাই। শীতের সকালে আপনার খামারে চলে আসলাম। আজকে আপনি আমাদেরকে কি সম্পর্কে জানাবেন, আমাদের দর্শকদেরকে কি সম্পর্কে জানাবেন?
আর তোফাজ্জল ভাই, আজকে আপনাদেরকে জানাবো শীত যায় যায় সময় আপনাদেরকে জানাবো মানে বুডিং আর হলো মানে বাচ্চার ব্যাপারে, ফার্মি মুরগির ব্যাপারে।
আচ্ছা আচ্ছা, তো ফার্মে মুরগির বাচ্চার ব্রুডিং সম্পর্কে আমরা জানবো তাহলে আজকে। তাহলে যে জানার আগে আমাদের দর্শকদের উদ্দেশ্যে আপনার পরিচয়টা একটু দিয়ে দিবেন।
আমার নাম মোহাম্মদ নাসার উদ্দিন, আমার বাসা হলো কুমিল্লা জেলা, দেবিদ্বার থানা, পান্নারপুর।
আচ্ছা, ইতিপূর্বে আমরা আরো অনেকবার আপনার খামারে আসছি। আমরা বিশাল একটা খামার, আপনার খামারের নামও দিয়েছেন অনেক সুন্দর, আমার বাড়ি আমার খামার। তো সেই খামারের প্রতিবেদন আমরা আরো অনেকবার দেখিয়েছি। আপনার কাছ থেকে আমরা অনেক সময় অনেক গুরুত্বপূর্ণ তথ্য পেয়ে থাকি, তো আশা করি আজকেও আমরা পাবো। তো জি, আপনি যে মুরগিগুলো বোর্ডিং করতেছেন, আসলে এখন তো শীতের শেষের দিকে, শীতে তো বোর্ডিং করছেন, তো এখনকার বোর্ডিং এর আর শীতের সময় বোর্ডিংটার পার্থক্যটা কি রকম ছিল?
তোফাজ্জল ভাই, বাচ্চার বোর্ডিং হলো সবকিছু, মা বাবা হলো বাচ্চার বোর্ডিংটা। বাচ্চার বোর্ডিং যদি আপনি ঠিক থাকে তাহলে বাচ্চা ডিমের কোনো সমস্যা হবে না এবং মুরগিগুলো ইনশাল্লাহ মানে মারা যাওয়ার কোনো সমস্যা, মানে মরার কোনো সম্ভাবনাই থাকবে না।
আচ্ছা আচ্ছা,
কারণ হলো শীতকালে আপনার বোর্ডিংটা করলে শীতকালে মুরগিগুলো আপনি একসাথে জড়ো হয়ে থাকে।
হুম,
আর আপনি জানেন, বিগত এক বছর আগে আমি একটা ভিডিও করছিলাম যে শীতকালে কারো যারা নতুন খামারি তারা যেন শীতকালে মুরগির না করে। কারণ হলো শীতকালে যারা মুরগি করবে তারা নতুন মানুষ, তারা বুঝবে না।
জি,
আর না বোঝার কারণ হলো যে একটা স্বপ্নের খামার করে এই স্বপ্নটা ভেঙে গেলে তারা কি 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 মনে করবে যে তারা আসলে মনে হয় এগুলোই করে থাকে। তাদের আমি না করছিলাম, কিন্তু এবার কিন্তু আমি শীতে কোনো ভিডিও আপনাদেরকে দেই নাই, আপনারা আসেন নাই, আমিও দেই নাই।
হুম,
সবচেয়ে বড় কথা হলো মানে গরমকালে যদি আপনার গরমের শুরুতে যদি শীত যায় যায় সময় গরম আসার সময় যদি আপনি মুরগি নিতে পারেন, তাহলে দেখা যাচ্ছে আরেক গরম আসতে আসতে আপনি মুরগিগুলো ডিম পাড়া উপযুক্ত হয়ে যাবে, তখন আর এগুলোকে রোগবালাই আক্রমণ করার কোনো সুযোগ থাকবে না।
আচ্ছা, জি জি,
তার জন্যই কিন্তু এখন মানে আমরা মুরগি লালন পালন করি ঠিক আছে, কিন্তু আমরা মুরগি লালন পালনের সিস্টেম বুঝি না, আর না বোঝার কারণে আমরা লস খেয়ে যাই।
আচ্ছা,
আর লস খেয়ে মনে করি যার থেকে মুরগি আনছি সে মুরগিগুলো ভালো দেয় নাই। আসলে ভাই আমাদের কথা হলো আপনি যখন মালগুলো নেন তখন মালগুলো সুস্থ আছে কিনা, ভালো আছে কিনা। যদি ভালো থাকে তাহলে আপনি কি করেন, নেন। আর কিন্তু দেখে কোনো অসুস্থ বাচ্চা কি নেয় না।
আচ্ছা, না না,
কিন্তু এখন দেখা গেছে যে নেওয়ার পর সে কিছুই বোঝে না, যোগাযোগ রাখে না, না করলে কি হয় যে মুরগি আস্তে আস্তে সমস্যা হয়ে যায়, তখন মনে করে যে আমাদের মানে খামারের দোষ। তার জন্য যারা নতুন খামারি তাদেরকে আমি অনুরোধ করবো, যারা খামার করেন চিন্তা ভাবনা করেন তারা অবশ্যই শীতের শুরুতে আর শীতের শেষে গরমের শুরুতে খামারগুলো করে ফেললে মোটামুটি ভালো হবে।
আচ্ছা। তো আসলে ফার্মি মুরগি যে লালন পালন করতেছেন আপনি, আসলে ফার্মি মুরগি লালন পালনের কি রকম বুঝতেছেন? আসলে অনেকদিন যাবত তো লালন পালন করতেছেন, আসলে ফার্মি মুরগিতে কি রকম লাভ রয়েছে?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ফার্মি মুরগিতে লাভ আছে, আমি বলবো যে লাভ নাই। টাইগার মুরগি লালন পালন করার পরামর্শ আপনাদেরকে দিয়েছি, টাইগার মুরগি লালন পালন করবেন মাংসের জন্য, কেন ডিমের জন্য, মানে ডিমের জন্য করবেন না, আমি এটা সম্পূর্ণ এক টাইগার মুরগিতে ভিডিও করতে বলেছি। আর ফার্মিতে আমি বলবো সম্পূর্ণ উল্টা। কেন ফার্মিতে আপনি মাংসের জন্য করে লস খাবেন, ডিমের জন্য করে লাভবান হবেন।
আচ্ছা
কেন আপনি ফার্মিতে যদি আপনি মাংসের জন্য করেন, এটা ওয়েট তেমন ভালো আসে না, আর ভালো না আসলে তখন আপনি লস খেয়ে যাবেন।
আচ্ছা
খানা খাবে ঠিক, কিন্তু ওজন আসবে না।
আর যদি আপনি ডিমের জন্য করেন তাহলে আপনার ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আশা করা যায় আপনি লাভবান হবেন
আচ্ছা, তো ফার্মি মুরগি ডিমের জন্য আর টাইগারটা হচ্ছে গিয়া মাংসের জন্য।
মাংসের জন্য।
আচ্ছা, ফার্মি মুরগি ডিমের জন্য করলে মোটামুটি ভালো লাভবান হওয়া যায়। কতদিন বয়সে জানি ডিম আসে?
আসলে 4 মাস, 4.5 মাস থেকে 5 মাসের ভিতরে ডিমের প্রোডাকশন চলে আসবে এই ফার্মিটা। আর এখানে আপনার ফার্মিটা সবচেয়ে বড় কথা হলো আপনি সে খানা খাবে একটা মানে ম্যাচিওর যখন ডিম দিবে তখন সে খানা ডিম দিবে আপনার দৈনিক একটা, আপনি একটা ডিম দিবে কিন্তু খানা খাবে সে কি আপনার 80 গ্রাম হতে 100 গ্রাম, 80 গ্রাম সর্বনিম্ন, সর্বোচ্চ 100 গ্রাম। 100 গ্রাম দিলে সমস্যা হবে, কিন্তু 80-90 গ্রাম দিলে মোটামুটি তার কি দৈনিক চলবে। এখন আমরা একটা হিসাব করি, ক্যালকুলেশন করি যে একটা 80 গ্রাম বা 90 গ্রাম খানার দাম কত টাকা আসে, খানার দাম কত টাকা আসে এবং আমার আনুষ্ঠানিক কত টাকা আছে।
আচ্ছা
যদি আপনার 100 গ্রাম খানার দাম, 1 কেজি খানার দাম যদি 50 টাকা হয়, তাহলে 100 গ্রাম খানার দাম কত টাকা? তাহলে 100 গ্রাম খানার দাম না হয় হ্যাঁ 2.5 টাকা মনে হয়।
আচ্ছা
2.5 টাকা যদি হয়, আপনি খানার বাবদ যদি 2.5 টাকা হয়, পাশাপাশি যদি আপনি এটাতে আরো 2.5 টাকা খরচ ধরেন, আনুষ্ঠানিক ঘর ভাড়া, লেবার খরচ, আরো আনুষ্ঠানিক খরচ 2.5 টাকা, মোটামুটি একটা ডিমের পিছনে 5 টাকা খরচ যায়। আমি আপনাদেরকে হিসাবটা দিতেছি কীরকম লাভ হবে।
আচ্ছা
আমি বলবো না আপনাদেরকে যে আপনি এত হাজার মুরগি পাললে এত হাজার টাকা লাভ হবে, আমি যার সাথে আপনাদেরকে ধারণা দিচ্ছি লাভ এবং লসের মালিক একমাত্র আল্লাহ তাআলা। আল্লাহ তাআলা লাভ এবং লসের হিসাবটা আল্লাহ ভালো জানে কতটা লাভ হবে কত লস হবে। কিন্তু এখন খরচ আপনার 5 টাকা যদি আপনি একটা ডিমের প্রতি খরচ যায়, তাহলে আপনার কত টাকা এখানে থাকতেছে। একটা ডিম যদি আপনি সর্বনিম্ন, একেবারে সর্বনিম্ন যদি আপনি 10 টাকাও বিক্রি করেন, সর্ব 10 টাকা না, যদি আপনি 8 টাকাও বিক্রি করেন ডিমের ফার্মিং ডিম, তাহলে আপনার ডিমের দাম কত টাকা আসতেছে, কত থাকতেছে? তাহলে সব খরচ বাদ দিয়ে আপনার মোটামুটি 3 টাকা থাকতেছে, প্রত্যেক ডিমে 3 টাকা থাকতেছে। এখন 3 টাকা থাকতেছে, আপনি 100 মুরগিতে 100 মুরগি আপনি মুরগি লালন পালন করলেন, কিন্তু 100 মুরগিতে লালন পালন করার পরে 100 আধুনিক ডিম দিবে না, দিবে যে আপনি 70% 80% ডিম পান, তাহলে আপনি 80 ডিম পেলেন।
না,
80টা ডিমের দাম কত টাকা? 3 টাকা করে হলে 80টা ডিম কত টাকা আসতেছে আমার দৈনিক? একটু হিসাব, মোটামুটি আপনার এত টাকা লাভ হবে
আচ্ছা, মানে তো আমরা ধরতে পারি যে একটা মুরগি থেকে প্রতিদিন আমাদের মিনিমাম 3 টাকা থাকবে,
আশা করা যায়, এবং আল্লাহ ভালো জানে, সমস্ত খরচ বাদ দিয়ে।
সমস্ত খরচ বাদ দিয়ে। আচ্ছা
আমি যেটা পাইছি আর কি, আমি বলবো না আপনার যে 1000 মুরগি লালন পালন করলে প্রত্যেক মাসে আপনি 1 লাখ টাকা ইনভেস্ট লাভ হবে। তাহলে আপনি যদি 1 লাখ টাকা যদি খামারে লাভবান হতে পারেন, তাহলে আপনি বিদেশ যাওয়ার প্রয়োজন কি? তো সব প্রবাসী বাংলাদেশে চলে আসবে। আমরা YouTube এ এত মানে বড় বড় কথা বলে কোনো মানে প্রবাসী থেকে আমরা বিক্রি মানে ইয়ে করে ফেলি, বুঝছেন না?
আচ্ছা, মানে মুরগির খামার করলে তেমন আহামরি তেমন লাভ না, কিন্তু মোটামুটি সে চলে থাকতে পারবে।
সে চলে থাকতে পারবে।
আচ্ছা,
আমরা বলবো না, এটা মনে করেন আমি যদি বলি যে তোফাজ্জল ভাই একটা আমি ফার্মি খামার করে প্রত্যেক মাসে 1000 মুরগি লালন পালন করে 70-80 হাজার টাকা কামাই করি, তাহলে একটা প্রবাসী কি তার ছেলে মেয়ে বাবা মা তারপরে তার স্ত্রী ফালায় সে প্রবাসে থাকবে?
না না,
সে প্রবাস থেকে নগদ চলে ভাই একটা খামার করলে আমি 70,000 টাকা কাম করতেছি। আসলে যখন আপনি ঢুকবেন, যখন প্রবাস জীবন ছেড়ে মানে বাংলাদেশে আসলেন, আসার পরে যখন দেখবেন না আসলে উল্টা, তখন ওই লোকটার অবস্থা কি হবে?
ও তার মানে এই মানে যে একজন মানুষের চলার জন্য যেরকম চলে আহামরি তেমন
একজন না, আপনি একটা ফ্যামিলি চলার জন্য যত যত টাকা খরচ, আশা করা যায় আপনি এত টাকা লাভবান করতে পারেন। হ্যাঁ, যারা প্রবাসী ভাইরা আমাদেরকে ভিডিও প্রবাসীরা দেখে, তাদেরকে আমি অনুরোধ করবো আপনারা প্রবাস থেকে না আসে আপনারা এটা কি করেন, আপনার ভাইয়ের মাধ্যমে হোক, ছেলের মাধ্যমে হোক, স্ত্রীর মাধ্যমে হোক, যারা বেকার বাড়িতে আছে তাদের কিন্তু আপনি 100-200 মুরগি লালন পালন করা শুরু করেন।
যারা বেকার আছে তাদের। আচ্ছা
তারা যদি মনে করেন ভালো অবস্থানে যায়, ভালো দেখে, তারা যদি আপনাদেরকে পরামর্শ দেয়, হ্যাঁ আব্বু আপনি বাইরে আছেন, আপনি অনেক বছর আপনি দেশে চলে আসেন, আমরা মোটামুটি সাকসেস হচ্ছি, তাহলে আপনি আসতে পারেন। আমি আপনাদের বলবো না যে ভিডিও দেখে আপনি বিদেশ থেকে চলে আসলেন, আসার পরে খামার করলেন, আমার একটা ঘর করলেন, ঘর করতে তো অনেক টাকার ব্যাপার স্যাপার, লস খেয়ে যাবেন, তখন লস খেলে আপনার অবস্থাটা কি হবে?
আচ্ছা, তো আসলে নেসার ভাই একটা প্রশ্ন, আপনি যেটা বললেন যে খামার করলে যে ছোট করে শুরু করতে, আসলে বাংলাদেশে যে খামারেরা বেশি লাভবান নাকি হ্যাচারির মালিকরা বেশি লাভবান?
আসলে এখানে একটা ইম্পর্টেন্ট প্রশ্ন করছেন, খুব গুরুত্বপূর্ণ, যেটা সত্য আমি সত্যি বলতে হবে।
জি,
এখানে বর্তমান হ্যাচারের যে মালিকরা তারাই লাভবান আছে, আমরা লাভবান আছি।
আচ্ছা আচ্ছা,
কেন লাভবান আছি? আমরা ভাই বোর্ডিং করা বাচ্চা বিক্রি করি, বোর্ডিং করা বাচ্চা বিক্রি করি, একদিনের বাচ্চা বিক্রি করি, এক মাসের বাচ্চা বিক্রি করি, 2 মাসের বাচ্চা বিক্রি করি।
জি,
আমরা কিন্তু মনে করেন 2 মাস রাখলাম আমাদের কাছে, 1 মাস রাখলাম, 15 দিন রাখলাম, রাখার পরে এগুলো আমরা বিক্রি করে দিলাম। কিন্তু সে কিন্তু এটাকে 18 মাস পালতে হবে ডিমের জন্য, ডিম দিবে, ডিম পাড়ার শেষ, ডিম শেষ করে দেওয়ার মতো, কিন্তু সে কতটা লাভবান হলো?
আচ্ছা
কিন্তু মোটামুটি আলহামদুলিল্লাহ, মোটামুটি আপনি চলে থাকার মতো একটা ফ্যামিলি চলার মতন 10, 20, 30 হাজার টাকার মতো টাকা কামাই করা হয়তো 1000 মুরগি লালন পালন করলে আল্লাহ পাক আমাকে দিতেও পারে,
আচ্ছা, তো তার মানে যদি কেউ ডিম থেকে বাচ্চা উৎপাদন করে যারা বিক্রি করতেছে, হ্যাঁ, তারা মানে ডিম বিক্রি বাবদ থেকে বাচ্চা বিক্রির মধ্যে বেশি লাভবান আছে।
লাভবান হচ্ছে। কেন লাভবান আছে? আপনি বর্তমানে দেখেন একটা ডিমের দাম কত টাকা। হ্যাঁ, আমি ফার্মিতে কেন বললাম ডিমের জন্য, আপনি যদি ফার্মি 1000 ফার্মি লালন পালন করেন, আর এখান থেকে যদি আপনি প্রত্যেকদিন 800 ডিম আসে, 800 ডিম আসে, কিন্তু এই 800 ডিম যদি আপনাকে মানে বাচ্চা ইয়া করেন ফুটান, তাহলে আপনার 800 ডিম থেকে মানে 800 বাচ্চা দাম কত টাকা?
জি, আচ্ছা
আপনি মেশিনে খরচটা কত টাকা আসলো? আপনি দেখেন মেশিনে একটা ডিমের দাম ধরেন আপনি একটা মনে করেন একটা ডিমের দাম ধরেন 20 ডিমের 15 টাকা, 20 ডিমের দাম কত?
আচ্ছা, 15 টাকা।
15 টাকা 20 ডিম।
আপনি এটার একটা মেশিনের খরচ জানেন আর 2-3 টাকা, একটা ডিমের প্রতি 3 টাকা ডিম ফুটাইতে, তাহলে আপনার একটা ডিমের পিছনে খরচ হলো 18 টাকা।
জি।
কিন্তু একটা বাচ্চা আপনি কত টাকা বিক্রি করতেছেন?
বাচ্চা তো আপনারা দেখি যে 20 থেকে শুরু করে 35 পর্যন্ত উঠে।
35 টাকা পর্যন্ত ওঠে।
হ্যাঁ।
তাহলে যখন আপনি এখানকার ডিমের লাভটা পাচ্ছেন, ওইখানকার ডিমটা যখন ফুটাইলেন তখন কি আপনি কি করলেন, ওই এখানে আরো 5-10 টাকা কি বেশি পাচ্ছেন।
জি। বাচ্চা বেশি হয়।
যে তারা ডিমের জন্য করবেন তারা যদি আপনার মানে ডিম ফুটায় তাহলে তারা ইনশাআল্লাহ আরো লাভবান হবে।
আচ্ছা।
আর ডিম ফুটাতে গেলে আপনি, আমি এটাও বলি, আপনারা যারা নতুন তারা কিন্তু প্রথম অবস্থা কিন্তু আপনার সাকসেস হবেন না। কেন হবেন না? যারা নতুন তারা তো মানে মুরগির রোগটা ধরতে পারে না।
জি।
আমরা তো আল্লাহর হুকুমে আমরা এরকম বুঝি যে পায়খানাটা দেখলে বুঝতে পারি যে মুরগিটার সমস্যাটা কি। পায়খানাটা দেখলে আমরা বুঝতে পারি যে সময় মুরগিটার সমস্যা কি আছে।
আচ্ছা। জি জি।
কিন্তু আপনি তো যারা নতুন খামারে তারা ঠান্ডা লাগিয়ে মাথা পড়ে গেলেও তারা বোঝে না যে এটা কি হয়েছে। তো তাদেরকে আমি অনুরোধ করবো যারা নতুন খামারে আর শুরু করবেন তারা প্রথম অবস্থা 200-300 শুরু করেন। হ্যাঁ, আর যদি নতুন হন তাহলে আপনি বোর্ডিং না বোঝেন তাহলে আপনি কি করেন,
তো আসলে নেসার ভাই, আপনি যে হিসাবটা দিলেন, আসলে যদি কেউ প্রতিদিন 800 ডিম পায় তাহলে 800 ডিম থেকে 3 টাকা করে থাকে, 3 8 24, মানে প্রতিদিনের তার অ্যাভারেজে 2400 টাকা মানে থাকতেছে। আর যদি সে বাচ্চা বিক্রি করে তাহলে তো বাচ্চা বিক্রি করলে ধরেন প্রতিদিন একটা মুরগি থেকে আছে 5 টাকার মতো, মনে করেন 2 টাকা আরো বেশি ধরলাম 5 টাকা, তো 5 8 40, মানে তাই 4000 টাকা। তো সেক্ষেত্রে বাচ্চা বিক্রি করলে একটু বেশি লাভ হয়ে যাচ্ছে। তো আপনারা এটাই বোঝাতে চাচ্ছেন যে হ্যাচারের মালিকটা সেই দিক থেকে একটু বেশি লাভবান।
বেশি লাভ হচ্ছে। এখন আমি যারা নতুন মানুষ, মনে করবো একটা নতুন খামারে আসলো, সে কিন্তু ডিমের ব্যাপারে কিছু বুঝবে না, সে ডিম কিভাবে পারবে বুঝবে না।
জি।
তার জন্য বলবো যে প্রথম অবস্থা তুমি 200 দিয়ে শুরু করো, যদি তুমি ভালো মনে করো প্রয়োজন তুমি এগুলো বিক্রি করে দাও, লসটা বিক্রি করলে তুমি আপনার একটা অভিজ্ঞতা হলো।
আচ্ছা।
এটা আপনার মেন হলো আপনার অভিজ্ঞতাটা।
জি।
আপনি যখন অভিজ্ঞতা হবে তখন আপনার দ্বারা আমার না ছাড়া দ্বারা আমি তখন এই ব্যবসাতে আসি, তখন আমি 200 মুরগি দিয়ে ফার্মে 200 শুরু করছিলাম।
আচ্ছা।
এখন আলহামদুলিল্লাহ আপনার দোয়া আমার মিনিমাম 10 থেকে 15 হাজার মুরগি আমার ফার্মে মুরগি আছে।
আচ্ছা।
কথা বলছেন না, কিন্তু এটা কিন্তু একদিন হয়ে গেছে না ভাই, অনেক হোঁচট খায় আস্তে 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 এগুলো করছে।
না,
এখন আপনারা যারা খামার করবেন তাদেরকে আমি অনুরোধ করবো, আপনি 500 1000 না নিয়ে আপনি মিনিমাম আপনি 200 শুরু করেন, বোর্ডিং করা বাচ্চাতে শুরু করেন, 300 শুরু করেন। আপনাদের দেখবেন আস্তে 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 আপনিও বুঝবেন যে এই সমস্যাটা কি, সমস্যাটা কি, বুঝতে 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 আপনিও যাবেন। হ্যাঁ, এখন আপনার মুখে 10 লাখ টাকা আছে, 10 লাখ টাকা আপনি 2000 বাচ্চা নিয়ে শুরু করে দিলেন, 2000 বাচ্চা শুরু করলেন, আপনি 10 লাখ টাকা আপনি খরচ করলেন, দেখা যাচ্ছে আল্লাহ না করুক 4 মাস পরে রোগ আইলো, পুরো 2000 শেষ শেষ, কিন্তু আপনার 10 লাখ টাকা তো শেষ।
শেষ 10 লাখ।
তখন তো আপনাকে আর আমি 10 টাকা ফেরত দেবো না, তো লস টাকা লোকে
না না, যে খামার করলো সে খামার।
সে লস খেলো। তার জন্য আমি আপনাদের অনুরোধ করবো যারা নতুন খামারে শুরু করবেন এবং যারা আপনার এই বোঝেন তারা অল্প করে শুরু করে। হ্যাঁ, যদি আপনি মেচুর বোঝেন যে আমি মোটামুটি খামারের অভিজ্ঞতা আছে, আমি পারবো, তাহলে আপনি হাজার দিয়ে শুরু করেন। আমি আপনাকে উৎসাহ করবো আপনি বেশি শুরু করেন, এবং আপনি আপনার পাশাপাশি আপনি আরো যারা আছে তাদেরকে আপনি উৎসাহ করেন যে তোমার চারকি পিছনে না ধরে, হ্যাঁ যদি চারকিও করো, চারকি পাশাপাশি তুমি কি করো, তোমার ওয়াইফকে তুমি আরো কিছু মুরগি দাও, তাকে 50টা 10টা 20টা মুরগি দাও, তাকে সে লালন পালন করুক। আমাদের গ্রাম অঞ্চলে দেখা গেছে, হ্যাঁ যারা ঢাকা শহরে তারা কি করে, তারা হয়তো জায়গা টাকা না থাকতে পারে, ছোট্ট জায়গা থাকে, একটা বাসা থাকে, হ্যাঁ বাসাতে আপনি 2টা মুরগি লালন পালন করেন, বুঝেন। হ্যাঁ আপনি তো জন্মস্থানটা তো ঢাকা শহর হয়েছে না, কিন্তু ঢাকা কি সবাইকে ঢাকার জন্মস্থান, ঢাকার বাসিন্দা, তারা কিন্তু আমাদের গ্রাম থেকে ঢাকা গিয়ে বাড়ি গাড়ি করছে।
না,
এবং আপনার যখন গ্রামে যখন কিছু জায়গা আছে ওইখানে আপনি কি করেন, খামার করেন, তাদেরকে দিয়ে শুরু করেন, আপনি শিখেন।
আমার
আপনার চাকরির পাশাপাশি এখান থেকে 10 টাকা আপনার আয় হয়, আপনি খারাপ কিসের?
তো খারাপ না। তো আসলে বাচ্চা বা মুরগির এই কোন এলাকার ভিতরে চাহিদা আছে কিনা সেই দিকটাও বিবেচনা করতে হবে, যে আমি যে বাচ্চা বা ডিম উৎপাদন করব এটা আমার মার্কেটে বিক্রি করতে পারবো কিনা।
আসলে তোফাজ্জল ভাই, আমরা এরকম একটা জাতি মানুষ যে আমাদেরকে চলে না বলতে কোনো শব্দ নাই। আলহামদুলিল্লাহ ফার্মি মুরগিটা কেউ চিনে না, আজ থেকে 2 বছর আগে ফার্মি মুরগিটা অ্যাভেলেবেল ছিল না, কিন্তু এখন মোটামুটি কিন্তু এটি সবাই চিনতে আছে, এটা ফার্মি মুরগি সবাই চিনে এবং জানে।
সবাই চিনতে।
কুইল পাখি আমি উদাহরণ দিই, কুইল পাখি যখন ডিম দিত তখন মানুষ ভাবতো যে সাপের ডিম, হয়তো কুইল পাখি কিন্তু আড়া রঙের মধ্যে ডিম পারতো, হয়তো এটা অ্যাভেলেবেল ছিল না, সাপের ডিম কেউ ধরতো না। কিন্তু আজকে দেখেন কুইল পাখি মানে মানুষ শত শত ডিম কিনে নিচ্ছে, এবং আমাদের পাশে একটা খামার কুইল পাখি খামার আছে, ওইখানে ডিম দিতে পারতেছে না দৈনিক। তো বললেন এখন কি পরিমাণ চাহিদা বাড়ছে।
আচ্ছা,
হ্যাঁ আপনি মোটামুটি এখন সারা বাংলাদেশের মধ্যে কি আছে এখন, ওটা মোটামুটি ভালো চাহিদা অবস্থানে আছে।
আচ্ছা, ঠিক আছে নেসার ভাই, আসলে অনেক কিছুই আপনি বললেন, অনেক কিছুই জানলাম। তো আমরা আপনার কাছে সবসময় এরকম অনেক গুরুত্বপূর্ণ তথ্য পেয়ে থাকি, সেই কারণে আপনার কাছে ছুটে আসি। তো
হ্যাঁ তোফাজ্জল ভাই, আমার আরেকটা কথা হলো, যারা প্রবাসে আছেন, যারা দেশে আছেন, আমি আপনাদেরকে বিশেষভাবে অনুরোধ করব যে তারা যারা নতুন অবস্থা আছেন বা খামার কত আগে করছেন এখন আবার শুরু করবেন, তারা যেন অল্প করে নিয়ে, যদি বোর্ডিং এর ব্যবস্থা না থাকে তাহলে বোর্ডিং করা 15 দিনে বাচ্চাদের শুরু করেন। যদি আপনি বোর্ডিং বোঝেন তাহলে আপনি একদিনে বাচ্চাদের শুরু করেন, কিন্তু অল্প করে শুরু করেন, যদি পারেন তাহলে ভবিষ্যতে কি আস্তে আস্তে কি করবেন, এটাকে বাড়াবেন। প্রথম অবস্থায় আপনি অনেকগুলো মুরগি নিয়ে শুরু করবেন না, এটা আমার বিশেষ একটা আবদার হলো আপনাদের প্রতি, আপনার মাধ্যমে সারা বাংলাদেশের মানুষের প্রতি আবদার রাখলাম আমি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো ভাই ভালো থাকবেন, আজকের মতো বিদায় নিলাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।